22শে জানুয়ারি রাত 10:30 কুয়াকাটার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো। ঢাকা পার হতে হতেই আমরা দেখলাম ঘন কুয়াশায় চারিদিকে আচ্ছন্ন হয়ে এলো। আতঙ্ক আর শঙ্কার মধ্য দিয়ে আমাদের বাস চলতে থাকলো। এভাবেই আমরা রাত্রি প্রায় 1টার দিকে পৌঁছে গেলাম গোপালগঞ্জের মুকসুদপুরের লামমিম হোটেলে। শুরু হলো আমাদের যাত্রা বিরতি। রাতের খানা অনেকেই খেয়ে আসেনি, তাই হোটেলেই রাতের খানা খেয়ে নেওয়া হলো। রাতের খাওয়া শেষ করে চা পান করে একটু আলসেমি ভেঙে নে আমাদের যাত্রা আবার শুরু হবে। চারিদিকে কুয়াশা, এই পথটুকু পাড়ি দিতে পারলেই আমরা পৌঁছে যাব, কিন্তু কুয়াশার কারণে পথ যেন শেষ হয় না। এখন সকাল প্রায় 7:30 বাজে। আমরা কুয়াকাটার খুব কাছে চলে এসেছি, কিন্তু কুয়াশার চাদর এখনো ঢেকে রেখেছে সব। আমাদের ইচ্ছে ছিল আমরা ভোরে পৌঁছাবো, সূর্যোদয় দেখব, কিন্তু সেটি আজকে আর সম্ভব হয়নি। যদি আমরা আজকে রাতে থাকবো, দেখা যাক কাল সকালবেলা দেখা যাক আমরা সূর্যোদয় দেখব, কিন্তু এমন কুয়াশা থাকলে কিছু দেখা যাবে বলে মনে হয় না। সাগরকন্যা কুয়াকাটায় শুভ সকাল। আমরা অনেক আগে এসে পৌঁছানোর কথা ছিল, কিন্তু ঘন কুয়াশার কারণে গাড়িটা চলতে অনেক দেরি হয়েছে। আমরা মাত্র এসে পৌঁছালাম। এখন আমরা হেঁটে হেঁটে আমাদের নির্ধারিত হোটেলের কাছে যাই।
স্যার একটু তাকান, টিভিতে দেখা যাবে আপনাদের।
হ্যাঁ,
আল্লাহ, ওই যে সাফা।
রাজমহল নতুন হচ্ছে।
হুম,
বিশাল অনেক তো।
হ্যাঁ, ডেভেলপ হচ্ছে।
Rakhine market road.
তো গাড়ি থেকে নানা যেত, বাস বলছিল যে ভিতর পর্যন্ত বাস যাবে। কুয়াকাটা সি বিচ থেকে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। আমরা সকালে এসেই হোটেলটি উঠেছি, হোটেল গ্র্যান্ড সাফাইন। জাস্ট ফ্রেশ হয়ে আমরা এখন বেরিয়ে যাব সি বিচে অ্যাক্টিভিটিসগুলো দেখতে এবং আশপাশের সাইট সিইংগুলো দেখতে। হচ্ছে হোটেলের ডাইনিং হল, এখানে আমরা নাস্তা করব। কি আল ইমরান আগে খেয়ে ফেলেছে না? ভালো, আমার ভালো লেগেছে।
সবচেয়ে আগে খাইছে হচ্ছে অ্যাকাউন্টস, ওরা অনেক আগে আইছে।
আচ্ছা তবে তাই কি বুফে নাকি?
কি কি আছে নিয়ে নিতে হবে।
ও কি আছেন? ও আচ্ছা আচ্ছা
এটা কি ফ্রেশ? ফ্রেশ।
আচ্ছা, তো নিয়ে নিতে হবে না? ও আচ্ছা, আমি নিয়ে নিই। তার নাস্তার মধ্যে নিয়েছি দুটো পরোটা, সবজি, ডাল এবং ডিম ভাজি, একটি ফিরনি, সাথে এক বোতল পানি। এই হচ্ছে সকালের খাবার। রেজা ভাই, খাওয়াটা শেষ করে আমরা বেরোই ফিরনির। আচ্ছা, সাফাইনের করিডোর ব্যালকনি থেকে সামনে সমুদ্রের দৃশ্য এভাবে দেখা যায়। দূরে সমুদ্র, যদি এখন কুয়াশা, সকালে আড়মোড়া ভেঙে কুয়াশা প্রচণ্ড, যে কারণে বোঝা যাচ্ছে না, তবুও বুঝে নিতে হবে সামনে সমুদ্র। এই গাছগুলোর পরেই সমুদ্র। আমরা এখান থেকেই সমুদ্রের ভিউটা বেশ এনজয় করা যাবে সন্ধ্যাবেলা। এখন কুয়াশার কারণে অনেকটা আচ্ছন্নই আছে। আমরা বঙ্গোপসাগরে নেমে পড়লাম এতক্ষণ পরে।
এটা কি খুব নাম আছে তো ওই চার ছেলে পরে পানি নামায় না।
এখন মেনটেন্যান্স হচ্ছে, যখন যাওয়া তখন নামবে। বে অফ বেঙ্গল, এই সেই সোয়ান ফরেস্ট, আপনার ম্যানগ্রোভ ফরেস্ট।
ওরা ইয়েতে ঢেউ দিয়ে ওরা ইয়েতে
কারা
পানি পানি দিয়ে হেঁটে যাবে।
কারা
না, ওই যে কই ইয়ারা যে জয়রা যে নৌকায়।
উঠবে সেটাই তো ওইখানে বাধা থাকে, তাই না?
হ্যাঁ তাই তো, হ্যাঁ।
আর এইখানে তো হেঁটে
গাড়ির ঝাঁকুনিতে এগুলো হচ্ছে আপনার কেওড়া গাছ, সব কেওড়া গাছ, শিকড় থেকে কেওড়া গাছ।
এগুলা কিসের গাছ?
হ্যাঁ, ওইসব ঝড়ে ভাঙে ভাঙে দেখেছেন। এখন এসে মারিয়ে দিতেন সোজাসুজি। এখন সূর্য আমার পুরো সামনে, যে কারণে সবকিছুই এলোমেলো হয়ে যাচ্ছে। যদি একটু পিছন দিকে ধরি আমি, তো একটু পরিষ্কার দেখা যাবে। আমরা চলে যাব, কিন্তু গাড়ির ঝাঁকিতে
কুয়াকাটাটা বিখ্যাত হতে কয়েক বছর হলো, তাই না? এর আগে মানুষ আসতো না।
এই কোথায় রাখো, একটু দাঁড়ায়।
হয় ইয়ার গাছগুলা, ইয়ার শিকড়গুলা কি অবস্থা?
এই গঙ্গামতির লেকে সকালবেলা যারা সূর্যোদয় দেখতে আসে চলে আসা যায়, এখান থেকে খালটা পার হয়ে ওপারে যাওয়া যায়। ওপারটা একটু দেখা যেতে পারে, খুব চমৎকারভাবে ওপারে যাওয়ার ব্যবস্থা আছে এবং ওপারের বীচটাও চমৎকার। আর আমরা যদি বীচ ধরে একটু সামনের দিকে হাঁটি তো গঙ্গামতি লেকের বীচটাও সুন্দর। অন্তত ওদিকের যে রকমের একটা লোকালয় কোলাহল আছে, এই জায়গাটা তুলনামূলকভাবে কোলাহল কম, অর্থাৎ এখনও পর্যন্ত খুব বেশি ট্যুরিস্টদের আনাগোনা এখানে নেই। ফলে এই জায়গাটি বেশ মানে সময় কাটানোর জন্য চমৎকার একটি জায়গা। আমার মনে হয় সকাল থেকে বেশ সারাদিনই এখানে কাটানো যায়। বিকেল দিকে কিছু ট্যুরিস্ট আসে এখানে। তো আমরা একটু আরেকটু দিকে যাই, জঙ্গলের মধ্যে খুব ভালো লাগবে। এখানে ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে। ওই শিকড়গুলো খুবই চমৎকার, আমি আপনাকে একটু দেখাই। শিকড়গুলো খুবই চমৎকার লাগছে দেখতে।
একটা ট্রিপ শেষ করে আমরা দ্বিতীয় ট্রিপের অপেক্ষায় আছি। গঙ্গামতি লেক শেষ করলাম, এবার যাচ্ছি অন্য আরেকটি রাখাইন পল্লীতে, দেখি কী হওয়া যায়। রেজা ভাই উঠছে, সাজু ভাই কই? সাজু ভাই অনেক নিচে এখনও। আচ্ছা, বেশ গরম, রাতে যে ঠান্ডা ছিল এখন অবশ্য সেটা নেই, এখন পুরো শীতের আমেজ আছে, গরম। তা পুরো গ্রামটার ভিতর দিয়ে ঘুরতে ঘুরতে আমরা একটা ব্রিজ পেলাম। ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ, যে কারণে আমাদের নেমে হাঁটতে হচ্ছে সাবধানে। এটা ভেঙে গেছে প্রায় এবং এর কাঠামো খুবই দুর্বল, যে কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। একটা নদীর শাখা, কি নদী নাম জানি না। পুরো গ্রামের মধ্য দিয়ে ঘুরে একটু পার হয়ে আসলাম, একটা বাজার পেলাম, গঙ্গামতি। এই বাজারটাকে ঘুরে আবার আমরা এখানে প্রচুর মাছ পাওয়া যায়। মাছের কি মাছ এগুলো? ও, এটা তাপসী মাছ।
তাপসী আর এলো ইয়া বাটা না, ছোট বাটা।
আপনার এই মাছ কি সব ঢাকা যায়? ঢাকা পাঠান এখান থেকে? বেনাপোল, আচ্ছা, মানে রপ্তানি হয় বেনাপোল, মানে রপ্তানি, রপ্তানি ইন্ডিয়া। এখান থেকে মাছ ইন্ডিয়া রপ্তানি হয়। এর নাম কি? এই বাজারটার নাম কি কাকা?
Dholai market. Dholai market.
Dholai market. ও, ধোলাই মার্কেট।
ধোলাই মার্কেট থেকে মাছ রপ্তানি হয়। বাহ, মার্কেট মহিপুর, পটুয়াখালী, ভালো ব্যাপার। সবগুলাই মাছের আড়ত, এখানে সাগরের মাছ ধরে, এখান থেকে মাছগুলা বাইরে রপ্তানি হয়। এখন মাছ নাই।
ধুলাই মার্কেট,
হ্যাঁ,
বাবা
ভোরে আসলে মাছ পাওয়া যেত। কি চিংড়ি মাছ? ও,
টাইগার, টাইগার।
Tiger fish,
চেনেন না, এই জন্য
টাইগার,
দেখেন না কেন না, এই জন্য। একটা পাইছেন?
একটা পাইছি।
মাছ ভালো, মাছ ভালো।
এটা বড় টাইগার বানান রপ্তানি হয়। এগুলো কোথায় যায়?
রাখা যায়।
ও,
300 টাকা কেজি। এগুলো দেশি চিংড়ি না? এগুলো আপনার চিনবেন, ওইগুলো চিনবেন। ও, এইটির দাম বেশি।
ওটা কি লোট্টা?
সেউয়া, সেউয়া।
চাওয়া। আচ্ছা, মাছ মাছ দেখলাম। ধোলাই, ধোলাই খাল, এটা ধোলাই খাল চলে গেছে দেখা যায়। শুধু হাঁটছি আর হাঁটছি, পিছনে যেমন সামনে সমুদ্র, এবং যে বাতাসটা আসছে, বাতাসটা ঠান্ডা বাতাস, খুব ভালো লাগছে। কারণ হাঁটতে হাঁটতে যে গরম হয়ে যাচ্ছি, মাঝে মাঝে ঘেমে যাচ্ছি, সে ঘামের এবং গরমটা কিছুই মনে হচ্ছে না, শুধু এই ঠান্ডা বাতাসটার কারণে। তো একটু সমস্যা মনে হচ্ছে যে ওপারে যাবো কেমনে, সামনে তো পানি, তো বেশি ঝামেলার কাজ। পিছনে ঝাউবন, যেটা আসলে আলাদাভাবে দেখতে আসার কিছু নেই। এখানে যারা ট্যুরে প্ল্যানগুলো করে, বিশেষ করে বাইকার এবং অটোওয়ালারা, তারা ঝাউবন, লাল কাঁকড়ার বিচ এগুলো আলাদা আলাদাভাবে উল্লেখ করে, কিন্তু আসলে একই জায়গায়। এই বিচটা যদি ভাগ্য ভালো থাকে লাল কাঁকড়া দেখা যায়, আর পিছনে হচ্ছে ঝাউবন। এটা আলাদা একটা স্পট হিসাবে তারা আসলে দেখায় যে আমরা এতগুলো স্পটের মধ্যে এটা একটা। ইভেন কুয়াকাটার যে কুয়াটা, এটা আমি যাওয়ার সময় যাব ওখানে, সেটাও কিন্তু আমাদের হোটেলের পাশেই। ফলে এটা আলাদাভাবে বলার কিছু নেই, অনেকে এটাকে আলাদাভাবে উল্লেখ করে। একটু বাসে যাব, মেন সমুদ্রের পাড়ে, দেখা যাক কী হয় ওখানে। এখানে সমস্ত জেলেদের নৌকাগুলো রিপেয়ারের কাজ চলছে, একটু দেখাই আপনাদের। এগুলোই পরে এরা এখন রিপেয়ারের কাজ চলছে।
সমস্ত জেলে পল্লীর জেলের ওখানে জাল নৌকাগুলো মেরামত হচ্ছে। আমরা দেখে আসি বিচে কিছু পাওয়া যায় কিনা। ও অনেক বাতাস, ভীষণ ভালো লাগছে বঙ্গোপসাগরের বাতাস সামনে। কিন্তু সমস্যা হচ্ছে বিচের, আমার কাছে এটা যেটা মনে হলো, অনেকে আমার সাথে একমত হবেন যে এই বিচের সূর্যটা পুরোপুরি সমুদ্রের দিকে থাকে, যে কারণে ছবি তোলা মানে ভিডিওতে ছবিতে এটা বেশ একটা সমস্যা, সমুদ্রকে নিয়ে ছবি তোলা। সেক্ষেত্রে আদর্শ সময় হচ্ছে সকালে এবং বিকেলে। মাঝখানের এই সময়টাতে আসলে এখানে ফটোগ্রাফি করা সমুদ্র নিয়ে খুব কঠিন, যেহেতু সানলাইটটা থাকে সমুদ্রের দিকে, এটা একটা মুশকিল। যদিও অন্য সময় আসতে তো বর্ষাকালে এপ্রিল থেকে সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত আসতে যখন নীল আকাশ থাকে বা তখন হয়তো একটু ছবি নেওয়া যেতে পারে। তো এখন ছবি নেওয়া যায় না, সমুদ্রেই কে আনাটাই খুব মুশকিল। পিছনে সমুদ্র।
স্যার লাল কাঁকড়া দেখতে যাবেন স্যার?
না,
লাল কাঁকড়া মিনি সুইজারল্যান্ড 7 কিলোমিটার ঝাউবন স্যার, একদম অল্প খরচে দেখে আসবেন স্যার, ভালো কিছু দেখাবো স্যার।
আচ্ছা আমরা একটু একটু ঘুরি ওখানে।
স্যার
না যাব না ভাইয়া, আমরা এই পর্যন্তই আসছি। ওখানে প্রচুর পাখি আছে। কি কাঁকড়া তুই কই পাইছো? লাল কাঁকড়া? হ্যাঁ, তুমি লাল কাঁকড়া ধরে রাখছো কেন? এরা লাল কাঁকড়া ছেলেরা ধরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন তুমি এটা তুলছো কেন উপরে? হ্যাঁ, বকশিসের জন্য? বকশিসের জন্য? হ্যাঁ, বকশিস চাও? নাও তুমি। সামনে অনেক পাখি, অনেক পাখি সামনে। এটা খুব মজার। এই পাখিগুলো আমরা যখন সেন্ট মার্টিন যাই, সেন্ট মার্টিন আমাদের জাহাজের সাথে সাথে পাখিগুলো দৌড়ায়। এখানে অনেক। পাখিগুলো আমরা যাচ্ছি, পাখি দূরে চলে যাচ্ছে।
ওয়াও, পাখিগুলো আসলে অত্যন্ত ব্যাপার, আমরা আগাচ্ছি পাখিও দূরে চলে যাচ্ছে, যেখানে পাখিগুলো নেওয়া গেল না। এই যে পাখি,
পড়াশোনা
রাখাইন জাদুঘরে ঢুকছে। কি টিকিট কত করে?
জেনারেল তো রাঙামাটি থেকে এখানে কে?
মানে এখানে আসছি বাংলা শেখা, আমাদের বাসা।
তো রাঙামাটিতে বাংলা শেখায় না? শেখায়?
হুম।
কি টিকিট নিছেন?
হ্যাঁ, তো বৌদ্ধ না? পুরোটাই বৌদ্ধ না?
পুরোটা বলতো না, এখানে মুসলিম আছে, হিন্দু আছে, সবাই সকল ধর্মে পড়ে এখানে।
না না, এটা আচ্ছা আচ্ছা।
এখানে টাকা দিয়ে চালানো হয়।
রাখাইন জাদুঘর, জাদুঘরে এ বাবা ছবি তোলা যাবে তো না? হ্যাঁ, ওকে, thank you. Okay, Rakhine বলে জাদুঘরে আমরা ঢুকবো যখন জুতা খুলে ঢুকবো, এছাড়া হ্যাঁ
এই যে জুতা খুলে ঢুকতে কইছে,
হ্যাঁ হ্যাঁ, যাই ভিতরে
জুতা খুলে ঢুকতে কইছে।
ঢুকেই বেশ বড় একটা বৌদ্ধ মূর্তি। এখানে কার্পেটে ওঠা যাবে না, কার্পেটে উঠে ছবি তোলা নিষেধ। তাছাড়া একটা ছোট বুদ্ধ আছে নিচে, সুন্দর করে সাজানো, দেখে যায়। আমি জানি না, এটা বললো মিউজিয়াম, কিন্তু এটা কি টেম্পল বললে হতো না? আচ্ছা, এইটা টেম্পল, ভিতরে গৌতম বুদ্ধের বিভিন্ন আসনের ছবি। সুন্দর পাখি ডাকছে, খুব সুন্দর নিরিবিলি নিশ্চুপ। এটা খুব মেডিটেশনের মতো একটি সুন্দর জায়গা। সাজু ভাই, রাজা ভাই বেরিয়ে গেল, আমি আরেকবার দেখি। এটা
আমরা স্যাক্রিফাইস করতে পারি, আমরা একটু
টেম্পলের বাইরের পরিবেশ, এটা বাইরের গার্ডেন। এদিকে কিছু কাজ হচ্ছে। এখন রাখাইন পল্লীতে ঢুকবো, তাদের হস্তশিল্পের মার্কেট এটা। কুয়াকাটা যারা আসবে তাদের জন্য একটি আদর্শ কেনাকাটার জায়গা, বিশেষ করে হস্তশিল্পের। এটি সম্পূর্ণ রাখাইন নৃগোষ্ঠীদের তৈরি। আমরা দেখি কোথায় কি পাওয়া যায়, সবই দেখব।
কি ডিসকাউন্ট আছে কিনা মেলার? ওয়াও, এগুলো কি টাওয়েল না চাদর? চাদর, ছোট তো চাদর না। এটা ভাই দেখছেন? ভাই, এই চাদরের দিকে দাদা ভাই, এই যে, এই যে।
চাদর এইদিকে,
হুম
এটা কি চাদর?
হুম। আচ্ছা, এবার আমি একটু দেখি, তারপরে কেনাকাটা করি।
কি চাদর? গায়ের চাদর?
এটা কাঁচামরিচ।